পিঠের নিচে ছেঁড়া কাঁথা, চোখে স্বপ্ন লাখ টাকার। শহর আসানসোলে দুস্থ ছাত্রছাত্রীদের আলো দেখিয়ে শিরোনামে এসেছিলেন দীপ মাস্টার। এবারও সেই খনি শহর। সূর্য পশ্চিমে ঢলে পড়তেই পাড়ার মহিলারা বসেন বিকেলের আড্ডায়। তারই পাশে এক মনে রিহার্সাল করে যাচ্ছে মাস্টার জেডির ছাত্রছাত্রীরা।
One, two, three, four, five, six, seven, eight. Next one, two, three, four, five, six, seven, eight.
Asansol উত্তরের গিরমিন্ট কোলিয়ারি এলাকা, ইসিএলের খনির ছোট ছোট আবাসন, তারই পাশে সার দিয়ে টালির ঘর। সেখানেই স্বপ্ন দেখছে একদল ক্ষুদে। স্বপ্ন নাচের ছন্দে আকাশ ছোঁয়ার। অজয় তুরি, যদিও পরিচিতি জেডি নামেই, স্বপ্ন ছিল বড় ডান্সার হয়ে ওঠার। স্বপ্নের দিকে এগোচ্ছিলেনও। একটি প্রতিযোগিতায় চ্যাম্পিয়নের প্রাইজ জিতে ফেরার সময় দুর্ঘটনায় পড়েন, গভীর আঘাত পান মাথায়। সেখানেই শেষ স্বপ্ন সফর। বিছানায় শুয়ে থাকতে থাকতে হাঁপিয়ে উঠেছিলেন। তারপরেই নিজের অসমাপ্ত স্বপ্নকে সফল করতে পাড়ার দরিদ্র ছেলেমেয়েদের নিয়ে গড়ে তোলেন একটি নাচের দল। এখন হ্যামলিনের বাসিওয়ালার মতোই পথ দেখাচ্ছেন একদল খুদেকে।
আঘাত ছিল এই মাথায় লেগেছিল, এটা চোট হয়েছিল, এটা ফেটে গেছিলো, এখানে সেলাই আছে, এটা সেলাই হয়েছিল। তারপরে শরীরে অনেক জায়গায় চোট লেগেছে, যেটার জন্য মানে আমাকে ডক্টর বলে দিল আট মাস মোটামুটি রেস্ট নিতে হবে। তারপরেও আমার মানে ডান্সে এত বেশি ইচ্ছা ছিল, ডান্সে এত মানে জুনুন ছিল আমার যে আমি কিছু করে দেখাতে চাই। তো আমি এটাই ভাবছিলাম যে যদি আমি আট মাস শুয়ে থাকি তাহলে আমার স্বপ্নটার কী হবে। আর ডাক্তারে তো আমাকে বলে দিল যে বেড রেস্ট থাকবে, লাফাঝাপা একদম চলবে না, ব্রেনে চোট আছে। তো তাই আমি ভাবলাম যে আমি যদি না করতে পারি নিজের স্বপ্নটা পুরো, তো আমি নিজের স্টুডেন্টকে দিয়ে আমি করাতে পারবো। দিয়ে এদেরকে দিয়ে আমি একটা গ্রুপ বানালাম, নিয়ে পরে দিয়ে আমি ভাবছিলাম যে এদেরকে নিয়ে অডিশনে যাই, অডিশনে গিয়ে একটা বড় প্ল্যাটফর্ম এরা পাক, একটা বড় অডিশনে গিয়ে সিলেকশন হোক, তারপর এরা স্টেজে পারফর্ম করুক, আর সে সময় আমার নামটা যেন স্টেজে লুক, আর আমার স্বপ্নটা সেদিন পুরো হবে যেদিন এরা ওই স্টেজে পৌঁছবে।
সাধারণভাবেই ইনস্টাগ্রামে রিল তৈরি করে ছাড়তে শুরু করেন। সেই রিল ভাইরালও হতে শুরু করে। এখন তার লক্ষ লক্ষ ফলোয়ার। যদিও রিল জনপ্রিয় হলেও রিয়েল লাইফ সেই অন্ধকারেই, এখনও ওদের জন্য কিচ্ছু নেই। যদিও সেই খবর পেয়ে গিয়ে এসেছেন আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষক চন্দ্রশেখর কুণ্ডু।
এই চত্বরে বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে বেড়াই, বিভিন্ন খোঁজখবর নিই। বিশেষ করে যে কলিয়ারি এলাকাগুলো বন্ধ হয়ে গেছে, সেখানে অনেক ম্যালনিউট্রিশনের বাচ্চা থেকে থাকে বা তাদের সমস্যায় পড়াশোনা ছেড়ে দেয়, এরকম বহু বাচ্চা থাকে, তাদের খোঁজে আসি। সেই রকম খোঁজে এসেই এখানকার সন্ধান পাই ওনার, এবং উনি এত ভালো কাজ করছেন, যেভাবে বাচ্চাদের পাশে দাঁড়িয়েছেন। কারণ শুধু তো স্বাস্থ্য বা নিউট্রিশন দিয়ে সব কিছু হয় না, মানসিক স্বাস্থ্য বলে একটা ব্যাপার থাকে। তো যে বাচ্চারা মানে একদম সমাজ থেকে প্রায় বিচ্ছিন্ন স্তরে চলে গেছে, তাদেরকে এরকমভাবে নাচ শিখিয়ে একটা অন্যরকম প্ল্যাটফর্ম দেওয়ার যে জেদ উনি যে লড়ছেন, সে লড়াই দেখে খুব ভালো লেগেছে আমার। এবং আমার বন্ধুদের সাথে আলোচনা করি, আমার সংস্থার সাথে আলোচনা করি, এবং তাতে আমার সংস্থা সবাই সম্মতি দেয়, এবং সেই সম্মতি নিয়েই আমরা ওনাদের পাশে দাঁড়িয়েছি।
অজয়ের কাছেই নাচের প্রশিক্ষণ নেয় বর্ষা বাউরি। স্বপ্ন নাচেই একদিন তার পরিচিতি হবে বিশ্বজোড়া।
আমরা পাঁচ বছর হতে চলল।
পাঁচ বছর হতে চললো।
হ্যাঁ।
এমনি তুমি আর কি করো?
আর পড়াশোনা এখন করি না, মানে বাবা নেই তো, তো মা বাড়িতে মানে লোকের বাড়িতে কাজ করে। তো আমার টিউশন ফিস, তারপরে ইয়ে ড্রেস, বইটই, ওই জন্যে ইয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি সেকেন্ড ডিভিশন, তারপরে স্কুল ছেড়ে দিয়েছি। খালি ডান্স করি, আর কিছু করি না।
পড়াশোনা করছো না? আচ্ছা, এখানে ডান্স করতে কেমন লাগে?
খুবই ভালো লাগে।
কি চাইছো আগামী দিনে, কি হতে চাও?
আমি চাইছি কি স্যারের স্বপ্নটা পুরো করি, রিলিটিস হয়ে যাই।
এখন দেখার এই আলো কত দূরে গিয়ে পৌঁছায়। আসানসোল থেকে তারক চট্টোপাধ্যায়, ETV Bharat.